আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। তো আমি হচ্ছে আজকে একটা মাছের রেসিপি শেয়ার করতেছি। এই মাছটার নাম হচ্ছে পমফ্রেট মাছ। আমি হচ্ছে জীবনের ফার্স্ট টাইম আমার খাওয়া হয়েছে। এটা হচ্ছে আসলে মাছটা যেমন দেখতে সুন্দর ছিল, আর হচ্ছে খেতে অনেক বেশি মজার ছিল। আমি হচ্ছে যখন বাজার করতে গেছিলাম কালকে হচ্ছে সুপার শপে, তখন হচ্ছে এই মাছটা হচ্ছে অত সুন্দর করে করে কেটে রাখছে। আমি হচ্ছে কোনো সময় সুপার শপ থেকে আমি মাছ কিনি না, কারণ হচ্ছে ওখানকার মাছগুলো তেমন একটু বেশি ফ্রেশ মিলে না দেখে আমি কিনি না। আমরা হয়তো সব সময় হচ্ছে আড়ত থেকে মাছগুলা কেনার চেষ্টা করি, যখন এখানকার আর কি ফিশ মার্কেট যেটাকে বলে। তো কালকে যখন গেছিলাম, অত সুন্দর করে হচ্ছে মাছগুলা কেটে রাখছে, পরে লোভ সামলাইতে পারিনি, মনে মনে ভাবতেছিলাম মজা হবে কি হবে না। একবার রেখে দিছি, আরেকবার হচ্ছে আবার গিয়ে নিয়ে আসলাম। যাই হোক, মজা হলে হবে, না হলে নাই। তো নিয়ে আসলাম। আসলে এনে হচ্ছে এটা হচ্ছে আমি প্রথমে একটু হালকা তেলে ভেজে নিছি, এরপর সামান্য বেশি ভাজি করলে হচ্ছে আমার কাছে মাছ ভালো লাগে না। তো হালকা একটু ভেজে নিলাম, ভেজে নিয়ে হচ্ছে আপনার একটু পেঁয়াজ হচ্ছে আর হলুদ মরিচ দিয়ে মশলাটা কষিয়ে হচ্ছে মাছটা দিয়ে দিছিলাম। খেতে কিন্তু অনেক বেশি দারুণ ছিল আর অনেক বেশি মজাদার ছিল। তো এটা হচ্ছে শুক্রবারের দিন ছিল। আর হচ্ছে খাসির মাংস রান্না করেছি, রান্না করছি হচ্ছে সরিষার শাক, অনেক বেশি মজাদার ছিল। এই তো আজকে হচ্ছে শুক্রবারে রান্না বান্না ছিল আর অনেক বেশি মজাদার ছিল। আর জামাইয়ের একটু বকনিয়ে শুনতে হয়েছে এই মাছটা রাঁধতে গিয়ে, কারণ সে কেমন জানি বললো, "এখান থেকে তুমি মাছ আনছো কেন?" আমি হচ্ছে